আমাকে ওটা কি মিডিয়া? Sahid Media কবুল করে দেখেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব হ্যাঁ সব কইরেন, কথা কন ঠিক কিনা? আসেন উত্তরবঙ্গে যাইবেন, খালি ভাই হুজুরের বাদ দিতেছে পাটি বিছাইয়া, হ্যাঁ মিডিয়া দেখো। এখন প্লেট নাই আমাদের দেশে, প্লেট দেখ, কাঁচের প্লেট, একটা কাঁচের গ্লাস, পানি যেন ধক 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 করে, খাইতে মনেইছে, কথা কয় না, প্লেট দেয়। আর ওখানে প্লেট দেয় হইলে যে কি জানি মেলামাইন স্টিলের, হিন্দু বাড়ির প্লেট, চাদরাই নিয়ে ডাল ভরিয়ে যায়, কথা কয় না, যাতে পেশাদ প্রসাদ দেয়। হ্যাঁ হ্যাঁ চাদরাই রয়েছে। আরে একটা টিস্যু দে, টিস্যু দে। হ্যাঁ করলা চ্যাং মাছ ঝোল, এইরকম, হ্যাঁ করলা চ্যাং মাছ ঝোল, বক্তা আর একজন আছে, এইরকম প্লেট কান হালকা, আহারে লেল্লারাই যায়, এই যে যা যা কথা কান না। এ সমস্ত বক্তা বরিশাল দিয়ে নেয়, নিয়ে এরপরে এই সমস্ত করে। আর ওই মেলামাইনের প্লেট একুলে উকুলে আয়রন আলা আছে না, পানি দাগ পরিয়া জগডায়, মনে হয় এটা আমাকে বাথরুমের বদনা অর্থে পরিষ্কার। আজকে হরবরি দেখলাম তো বদনায় পানিও খাওয়া যায়, কথা কয় না, কারণ আছে না। আর হ্যাঁ রে, জগ দেখলেও মনে হয় পানি পুনি খাওয়া একশো হইয়ে যায়, প্লেট দেখলে ভাত এককালে অগ্রাই অগ্রাইয়া পরে। আরে সমাজ নামাজ বুঝতে হলে বাংলাদেশের বরিশালে এসে কথা কন না কেন? পাড়া আত্মীয় স্বজন আইলে প্রথমে ডিম পোস্ট করে দিই, এরপর ডাব গাছ উঠে নারিকেল পাড়িয়ে দিই, এরপর কত সুন্দর ইলিশ মাছ, ডিমালা ইলিশ মাছ কক কক করে দেশি মুরগি, কথা কয় না, বেটা খাওয়ান শেখলে আমাকে দেশে খাইয়ে যাইস আল্লাহর ফজলে। আর হুজুরকে গেলে হ্যাঁ হ্যাঁ রে মনে হয় জানো ওই চাইতে আলকাতরা লাগছে, চায় কি লাগছে আলকাতরা, এমন কালার পর কালা, এরপরে একখান দেয় টোস, আবার ভাঙ্গা বেহা এরকম। আপেল এক কোদায় কুড্ডা আঠারোশো পিস করে, এক আপেল আঠারোশো পিস করে, এরপর সব হইল বয়। আর চানাচুরের গন্ধ হয় গ্যাস্ট্রিক্যালি। জীবনে আর এমন নাস্তা আর হুজুরকে সামনে না দেয়, বিভিন্ন কই গেলাম, কথা কন ঠিক কিনা? আল্লাহ হেদায়েত দান করুক, জোর কান আমিন। আর একটু আসতে কোন আল্লাহ বুঝতে জোর কান আমিন। শুক্রিয়া আপনাদেরকে নাস্তা খাওয়াবো চরমোনাইর মাহফিলে ইনশাল্লাহ, দাওয়াত রইল, আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কান আমিন। শুক্রিয়া। আবার অনেকের অ্যালার্জি অ্যালার্জি চুলকানি চরমোনাইর নাম শুনলে, হ্যাঁ বেটা স্যার আল্লাহ উড়াইবে, তুই বেটা বান্দা দিয়ে কেমনে রাখবি, কথা কয় না কেন? শুক্রিয়া। ঢোল তবলার গান বাজনা, ঢোল তবলার গান বাজনা, মাথায় লই গুনার বোঝা, দিন ইসলামের পথে বন্ধু চলো রে সোজা, বন্ধু দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। গানের কলি শুনি মোরা ফাটটা যায়, বুক ফাটটা যায়, এইভাবে তা গাইতে গেলে কথা কয় না। বলমু এইবার সঙ্গীত আর একটা বলমু। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা হান্দায় দেব কবরের ভিতর বাবা রে, ফেরেশতারা গুতা দিব কবরের ভিতর। কতকে বাবা এমন গুণী, মুদ্রা বাবা লাই না পানি, খালি করে টানা টানি পর্দার ভিতর। ঠিক কিনা? ও ঠিক কয় না, মানে গায়ে লাগছে, জোরে কন ঠিক কিনা? খালি করে টানা টানি পর্দার ভিতর, ফেরেশতারা ঠেলা দিব কবরের ভিতর বাবারে, ফেরেশতারা ঠেলা দিব কবরের ভিতর। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর। জোরে কন ঠিক কিনা? আমরা কি ভণ্ড? আমরা কি বাবার লোক? আমরা কি খাজার লোক? আমরা কি মাজারের লোক? মাজার হইল মদিনার রওজা, এর চাই বড় মাজার নাই। কথা কয় না। বলতেছিলাম ইসলামপুর জামালপুর মাহফিলে গেছি, এ কথা কইতেই থাকবো যতদিন বাঁচতে থাকবো, আজকে কইও ইনশাল্লাহ বিদায় নিব। মাহফিলে গেছি, যুব কমিটির যুব সভাপতি কয় এবছর যে বক্তা দাওয়াত দিছি আমাকে সহায় যায় নাই বুঝছি, ছোট তো, দোয়া করেন আগামী বছর এমন বক্তা দাওয়াত দেবো যে ঢাইলে দেবে। কথা কয় না। এরপর কই, এর মধ্যে যে মাদ্রাসার মোহতামিম হেও কয় আমার চেনে না, বক্তা শোনো এলেম কালাম কেমন কি তা তো জানি না, তা আগামী বছর আমরা একটু বেশি বেশি দান করেন এবছর, আগামী যেন ইনশাল্লাহ বড় হাব্বাতান মোটাতান লম্বাতান জুব্বাতান কাবাতান এই আমথারি। আমি ক্ষুদ্র শুরু করার আগেই কইতেছি, আমাকে বরিশালে একটা নিয়ম আছে, নতুন বউ যদি বাড়ি আয় এক নাই ওর তিন দিন তিন রাত থাকে। কয়দিন? শ্বশুর বাড়ি মাইয়ে কয়দিন থাকে নতুন বউ? তিন দিন তিন রাত আসিল না? আচ্ছা এখন দুই রাত, ও আচ্ছা তিন দিন দুই রাত। তা আমি কইতেছি যে আমার তো আজকে দাওয়াত দিয়েছেন এবছর চব্বিশ সালে, তো অন্তত পক্ষে আমার একটু গ্লাস দোয়া দেখেন, এক গ্লাস শরবত আপনাদের করে দিই, এটা খান, একটু বিছানাটা বিছিয়ে দিই, আজকে একটু দুপুরে খাওয়ানটা খাইয়ে যান। আর আগামী বছর তো আপনারা পরিমণিরে আনবেন, আমি তো কেতরালি দেড় ঘন্টা একটু বয়ান শূন্য যান আজকে রান্দাবাড়ি, কিন্তু আমি তো আর এই নেই ওর বাড়ি গেলে আর এহ জীবনে এই এলাকা এমন হয় কেন, আমার তো রাখবেনই না আর আনবেনও না, আমাকে তো নতুন বউ লাগবে দেখতে হতে সেই কথা কয় না। এরপর কয় হুজুর না কি কন কি কন এটা কি কইলেন? কয় এইটাই আমাকে বরিশালের নিয়ম কানুন, যদি এরকম হৌর হৌরি সহ ধরে যে তোমার লেমু কাটা হয় না, তোমার মায় কিছু শিখায় নাই কেমনে শসা কাটতে হয়, মাছ কেমনে করতে হয়, খালি বড়ই বানাইছে। ঠিক আছে, মনে মনে ক্ষোভতে আছে, আমি একটু যাই এলোই বাপের বাড়ি, তোমার পোলারেও লাতি দিমু, তোমাকে তো দিমুই, কথা কয় না, এ জীবনে আর তোমার বাড়ির ভাত খামু না। তা আমি ওই দিন কইছি কায়দা মতো আড়াই ঘন্টা বয়ান করিয়া শেষ সময় একা এমন একখান কোরামিন লাগাই দিছি, যুব কমিটি, মাদ্রাসা কমিটি সব, কথা কয় না। তা এমন পাগল খেপাস না, বরিশালের মানুষের সারা বিশ্বের মানুষ ভয় পায়, কথা কয় না। কারণ এদেশে আদব কায়দা সব আছে আল্লাহর ফজলে, সমাজে নামাজে খাওয়ানে দাওয়ানে ওঠা বসা লেনদেন আল্লাহওয়ালা দিনদারি সব আছে না নাই? ওই এক লোক আডুর কাপড় উড়াইয়া প্রসাব করতে বসে, মাথায় এরকম একটু পাস করলি তুই, এখন লোকজনে জিগায়, ভাই আমি কি চরমনাই হুজুর মুরিদ? আমি তো চরমনাই চিনি না, কোথায় চরমনাই? কেন জিগেছি জানে? চরমনাইয়ের মুরিদ হইলে হে আডুর কাপড় উঠেই প্রস্রাব করতে বইতারে না, কেন হে জানে যে কোন জায়গায় কি কায়দায় পাওয়া লাগে, কথা কয় না। একটা পুরুষের দাইমি ফরজ হইল তিনটা, এর মধ্যে একটা হইল সতর ঢাকা, নাবির থেকে হাঁটু পর্যন্ত। এখন আমি বক্তা আলামী সেবি ওয়াজ করতে গেছেন উই উত্তরবঙ্গে এই দক্ষিণবঙ্গে, আইয়ে সব উড়াইয়া এরপর কায়দা মতো বাথরুম করতে বইস, কথা কয় না। তাহলে এটা সতর আছে। আর এরপরে আছে আমেরিকান বাথরুম। আমেরিকান বাথরুম চেনেন না? এইটার উপরে রান দেয়, এখানের উপরে দেয়, আর হ্যাঁ হ্যাঁ ফার্মের মুঠে নান বয়, কথা কয় না। হ্যাঁ তোর কথা ঠিক কিনা? তোর গোসল ছাড়া তোর নামাজ হইবে না, তোর ঘুম হইবে না, সব যাইবে পাক না পাক হইবে, কথা কয় ঠিক কিনা? বেটা পাগল খেপাইস না, এমন কথা কই যামু আর জীবনে চোসরা পাতা লাগাই থুই যামু। দেখবি যে আমার কাছে কিন্তু বড় বড় আলেম আল্লাহর ফজলে মানুষ হয়। হ্যাঁ সোজা হইলে ভালো মতো হইও, মাসুদ তুমি ভালো হও, আর কইলাম না, কথা কয় না, ঠিক কিনা? শুক্রিয়া। এবার।